Hello friends, morning, Palashwala good morning. দেখো কি দারুণ না? আর এদিকগুলো পুরোটা কোকিলের ডাক শুনতে পাচ্ছ? আমরা ভোরে এসেছি। এটা হচ্ছে পদ্মপুকুর, দেখো কত পদ্মের গাছ দেখো, আর চারিদিকে একদম কু কু করে ডাকছে। এই দেখো বোনের বড় আছে। হ্যাঁ, আমরা আছি এখন জেকেনগর জেমিরিতে আছি, বুঝতে পেরেছ? তো বললাম চলো ভোরবেলাটা একটু যাই, তাহলে একটু শ্যুট করে আসি বন্ধুদের জন্য, ঠিক আছে? তো কেমন লাগছে বলো? ওহো লাভলি না, দারুণ। চলো পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে, ওকে? হ্যালো ফ্রেন্ডস, তো কি অবস্থা? আসানসোলের গরম বুঝতেই পারছো, পুরো মুখ চোখ এ করে যেতে। এখন আবার ইয়ে খাবো, আখের রস খাবো। আওয়াজ পাচ্ছ? দাঁড়াও দেখাই তোমাদেরকে। আচ্ছা দেখাচ্ছি। আর ঋষির ভর্তি ছিল, ভর্তি করে গেলাম, আমার ছেলের ভর্তি আছে, গিয়ে করবো। তো আসলে ঋষির নিজের দাদু আর কি মারা গেছে, সেই জন্যই আমাদের এত ছোটাছুটি, বাপের বাড়ির তরফ থেকে তো করতে হয়, বুঝতেই পারছো। সেই জন্যই এত ছোটাছুটি, পরে আরো ভালো করে বলবো। তো চলো এখন আওয়াজ হচ্ছে, তো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আখের রস তৈরি হচ্ছে, এই যে ঠান্ডা রস করছে আখের, এরকম মোটরে চলছিল। এই যে thank you. নয়ন নাও।
আমার কাছে অরিজিনাল জুস থাকে, ঠান্ডা মাংলে ঠান্ডা দিব না।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো বটে। ঠিক আছে চলো খেয়ে নি। দাঁড়াও, পুরো গার্ড হয়ে যাচ্ছে, কি অবস্থা। এই যে পুদিনা দিয়ে করেছে, দারুণ লাগছে আখের রস। অল্প খেলাম, চলো খাওয়াই যায় মাঝে মধ্যে। ওখানে তো সেভাবে মানে কি বলতো, বাড়ি থেকে স্কুল ঢুকে যায়, আর ওই চত্বরটা আমাদের থাকে না কিছু। সেখানে দেখলাম হচ্ছে আর এত মানে পুরো লু বইছে একদম। মুখটা আবার ঢেকে নেবো। চলো খেয়ে নি। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম সন্ধেবেলায়। তো আজকে এখন বোনকে নিয়ে চলে এলাম, বুঝতেই পারছো। আজকে মোটামুটি সব শেষ হলো না? আজকে সব শেষ হলো সব।
আজকে সব শেষ হলো। কালকে অ্যাকচুয়ালি সব হয়ে গেছে রিচুয়ালস গুলো, আজকে একটু মানে সকাল পর্যন্ত লোকজন ছিল, তারা সব গেল।
হুম হুম হুম। সেই তখন বললাম না যে ওনার মানে বোনের শ্বশুর মারা গেছে, এটা
সেটা খুব খারাপ লাগছে, এতদিনকার পরিশ্রম, এতদিনকার ইয়ে, বাড়ির বড় বউ সবকিছু সামলে টামলে উঠে মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, সব দিক দিয়ে এখন বিধ্বস্ত।
হ্যাঁ হবেই, এতদিন পরিশ্রম একদম। আর বড় বউ একদম, বাড়ি বড় বউ, বড় ছেলে, বড় ছেলে অগ্নিকর্তা, যার জন্য দায়িত্বটাও বড়।
আর
কত বছর ছিলাম একসাথে, 16 বছর।
16 বছর একসাথে। ঋষি এখান থেকেই হয়েছে, ঋষি এখান থেকে হয়েছে, এখান থেকেই ফার্স্ট স্কুল গেছে, মানে শ্বশুর বাড়ি থেকে আর কি, ঠিক আছে,
এখান থেকেই সব কিছু।
এখানে সব কিছু এখান থেকে।
হ্যাঁ, এই তো 2.5 বছর হবে এখান থেকে গেছি আসানসোলে টিউশনের জন্য চলে যেতে হলো।
ওই তো টিউশনের জন্য। এবার ছেলে মেয়ের পড়াশোনা, বেটার পড়াশোনার জন্য তো ওটা তো আছেই, সেটাই আর কি। কিন্তু যোগাযোগ আছে, এ কাছেই তো আসানসোল আর জেমিরি মানে জেকেনগর কাছেই, মানে কতটা বাইকে মনে হয় কতক্ষণ লাগে, 20 মিনিট, বুঝতে পারছো ডিস্টেন্স, সেই এটা হচ্ছে ব্যাপার।
20 মিনিট, 20 মিনিটের ডিস্টেন্স, এমন কিছু না। মানে ফুল স্পিডে গাড়ি চালালে 20 মিনিট। হ্যাঁ, আস্তে আস্তেই আসি আমরা, ওই মোটামুটি আধ ঘন্টা মতন লাগে আসতে।
হ্যাঁ, আর কারেতে লাগছে আমাদের কত, ওরকম 20 মিনিট মতো।
হ্যাঁ, ওই রকম 20 মিনিট, 20-25 মিনিট মতো লাগে।
আর হাইওয়ে, বুঝতে পারছো হাইওয়ের উপর দিয়ে এ করছে, এই হচ্ছে ব্যাপার। আজকে আবার তোমাদেরকে দেখালাম, ঋষি স্কুলে গেছিলাম, মানে ইয়ে করতে, রিঅ্যাডমিশন করিয়ে এলাম, ওই দিকটা ব্যস্ত ছিল, যে নন বলে চলো তাহলে, আর সে স্কুলটাও দেখা হয়ে গেল।
আমার চ্যানেলে কিন্তু এতদিন আসতে পারিনি, অনেকের প্রশ্ন ছিল যে কেন আসি না।
হ্যাঁ,
সব কিছু ভেঙে বলা যায় না অনেক সময়।
আমিও তো আসতে পারছিলাম না, হ্যাঁ সত্যি করেই তাই একদম
তো এখন সব কিছু থেকে মুক্তি দিয়ে বাবা চলে গেল, শ্বশুরমশাই আমার। আজকে বলি, খুব ভুগছিলেন উনি লাস্টের 2-3 মাস। মানে এই সমস্ত ইয়েতে না, মানে এই রকম পরিস্থিতিতে আর ইচ্ছা করেনি বা সময়ও হয়ে ওঠেনি নতুন করে যে কোনো ব্লগ বানাবো নিজের চ্যানেল থেকে, সেটা সাজিয়ে গুছিয়ে সেটাকে তোমাদের কাছে প্রেজেন্ট করব, সেরকম হয়ে ওঠেনি।
বানাবো, তাই তো সেটাই।
দেখি ভবিষ্যতে।
আর দোলের আগের দিন, সেটাই,
হ্যাঁ, দোলের আগের দিন না, দোলের দিন মানে রবিবার মারা গেছেন উনি, দোল পরের দিন বলছে, কিন্তু পূর্ণিমা, ভরা পূর্ণিমা চলে গেলেন উনি, আমাদেরকে একবারে সবাইকে একদম সব কিছু থেকে বলতে গেলে মুক্তি দিয়ে চলে গেলেন।
দোলটা তারপরের দিন হলো, মানে পূর্ণিমা পড়েই গেছিল, হ্যাঁ ভরা পূর্ণিমা। মানে
কিন্তু আমরা এটা মেনে নিতে পারছি না, কারণ বাবা মানে শ্বশুরমশাই শুধু না, মানে বাবা আমার কাছে বাবাই। আমার বাপের বাড়ি যেহেতু অনেক দূরে, বাবাকে সবসময় কাছে পাই না, কিন্তু এখানে শ্বশুরমশাই আমাকে কখনো নিজেকে শ্বশুরমশাই হিসেবে প্রেজেন্ট করেননি, একদম বাবার মতন সবসময় আগলে রেখেছিলেন।
একদম
তো উনার চলে যাওয়াটা সত্যি আমি মানে মেনে নিতে পারছি না। চোখের সামনে উনি চলে গেলেন, সে যে কি
তোরা ছিলি বল তোরা, আর আমরা তো ভিডিও কলে করছিলাম, কথা বলছিলাম, মানে সেই জন্যই বলেছিলাম যে দোলটা আমাদের খুব একটা ভালো যায়নি, এটাই হচ্ছে কারণ।
সারাদিন ছিলাম।
আজকে ফাইনালি বলেই দিলাম। এবার দেখো বাপের বাড়ি একটা তো থাকে কাজকর্ম, এখান থেকে বাপের বাড়ি থেকে প্রথম হব্বিসিটা দিতে হয়। এবার আমার মা বাবা, আবার বাবাও অসুস্থ, দুটো চোখ একটা মাসের মধ্যে অপারেশন করেছে, বাবার হালত এত খারাপ হয়ে গেছিলো, মা তো ছেড়ে আসতেই পারছিল না, পুরোটা আমাকে আমার বরকে করতে হয়েছে। এই গরমের মধ্যে একবার এখানে আসা, আসানসোল আসা, আবার দেবীপুর যাওয়া, হ্যাঁ আবার স্কুল করা, নিজের বিয়েটা কর্মস্থলটা সামলানো, সত্যিই তাই।
ভাগ্যিস মানে সত্যি তুই ছিলিস বলে তাই।
মানে এবার একেও তো মানে বাপের বাড়ি একেও তো ইয়ে করে, তো মানে মানসিক দিকটাও তো দেখতে হবে।
দিয়ে এবার সেই দিনই চলে এসেছিলাম। ওরা দাহ করে, হ্যাঁ একটা দাহ করে যখন যাচ্ছিল দাহ করতে, ত্রিবেণীতেই যায় ওরা, তো আমাদের দেবীপুরের ওপর দিয়েই বাসটা গেছিলো, আমরা ওনাকে দেখেছিলাম, আমাদের শেষ দেখাটা ওখানেই হয়েছিল, মাও গেছিলেন, আমরা দেখে নিয়েছি। যাক, মনে একটা শান্তি যা দেখতে পেয়েছি মানুষটাকে একদম। দিয়ে তারপর আমরা চলে এসেছিলাম। তারপর ওরা দাহ করে যখন ফিরলো, সব কিছু এ করে মোটামুটি সব গুছিয়ে টুছিয়ে দিয়ে, হ্যাঁ
হ্যাঁ সব। আর কি একটা কি, বাবা খুব ভালো মানুষ ছিলেন তো, উনার কাজ মানে এত মানে স্মুথলি এত ভালোভাবে এত পার হয়ে গেল, আমরা মানে ভাবতে পারিনি, মানে কোন কিভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না।
হুম একদম, মানে সত্যিই তাই। মানে আমারও মানে কোনো কিছু ম্যানেজ করতে কোনো দিক থেকে কোনো অসুবিধা হয়নি, অদ্ভুতভাবে একদম।
কারুর কারুর কোনো, হ্যাঁ কোনো অসুবিধা করেনি। দোল পূর্ণিমার দিন ছিল, রবিবার দোল, অনেক জায়গায় সেই সময় ওই দিনকে দোলও হয়েছিল, পূর্ণিমা ভরা পূর্ণিমায় উনি চলে গেলেন।
হ্যাঁ হুম হুম
একেবারেই আমাদেরকে ছুটি দিয়ে দিলেন। পরের দুদিন আমাদের স্কুল ছুটি ছিল, ভেবেছিলাম যে ওদিকে যেহেতু বাবার বাড়িতে বাবা অসুস্থ একটু দেখে আসবো, যাই হোক তো সেই সময় যেতে পারিনি।
সেটাই
তো সব ছুটি দিয়ে উনি চলে গেলেন।
তাই।
জানি না এরপরে মানে কিভাবে সামলে উঠবো ব্যাপারটাকে, সামলাতে তো হবেই, কারণ মানে ছেলেরও পড়াশোনা আছে, নিজেরও চাকরি আছে, সব কিভাবে সামলাবো জানি না।
সেই হ্যাঁ, জীবন তো বয়ে চলে জীবনের মতো, তাই না? সেটাই, সেই
এতদিন সত্যি বটগাছের মতন যে উনি যে আগলে ছিলেন, আজকে ওনার অভাবটা বুঝতে পারছি।
একদম। আর নয়ন এত ভেঙে পড়েছিল না, আমি ফোন করছি যখন ইয়ে করছি সব শেষ হয়ে গেল, মানে আমিও ঝরঝর করে কাঁদছি। মানে একটা পুরুষ মানুষ মানে চিন্তা করে যে কতটা ভেঙে না পড়লে সে চোখের সামনে বাবা চলে গেল।
আর ওর সামনে, চোখের সামনে বাবা চলে গেল,
মা বাবা যে কি জিনিস না কেউ যদি না বোঝে, মানে কি বলবো, সত্যি করেই তাই, সত্যি করেই তাই।
সে মানুষ নয়, মানুষ হলে সত্যি।
চোখের সামনে যে দেখছি তো, যেমনই হোক মা বাবার বিকল্প কোনোদিন হয় না, কোনো দিন কেউ হতে পারে না, কেউ হতে পারে না একদম। তো নয়ন তো আরো বাবার জন্যই তো এখানে ট্রান্সফার নিয়ে আরো চলে আসা ওর বাবার কাছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাক, বললাম তোমাদেরকে।
দুটো ক্লোজ করে দাও ডোরটা। এটা কিন্তু সত্যি ঘটনা। আমার বিয়ের আগে চাকরি, আমার 2008-এ বিয়ে হয়েছে, 2006-এ চাকরি পেয়েছি।
হুম
আমার হাজব্যান্ডও ওইদিকেই ছিল, আমার বাবার বাড়ির ওইদিকেই পোস্টিং ছিল, ফার্স্ট পোস্টিং ছিল।
হ্যাঁ, ওইদিকে ওই পোস্টিং, প্রথম পোস্টিং ওখানেই।
দুজনেই বিয়ের পর ওইখানেই ছিলাম।
হুম
তো বাবার জন্যেই, বাবা পার্কিনসনের পেশেন্ট ছিল, তো বাবার জন্যে, এখানকার বাবার জন্যেই কিন্তু আমরা ট্রান্সফার নিয়ে চলে আসি।
হুম বুঝতে পেরেছো?
আমাকে সবসময় বলতো আমার তো মেয়ে নেই, সত্যি আমার কোনো নিজের ননদ নেই, তো বলতো আমার বড় মেয়ে, আমার মেয়ে, মেয়েই বলতো।
হুম
আর সব সময় মৌ, মানে আমার ডাকনাম মৌ, তো মৌ মৌ করে অস্থির করতো।
সেই থেকে একটানা 16 বছর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এত ভালো লাগতো। আমি ছুটি ছাটা পেলে এখানে আগে চলে আসতাম। তো যখন পার্মানেন্টলি চলে এলাম ট্রান্সফার নিয়ে বাবার কাছে, সত্যি কখনো নিজের বাবার অভাবটা বুঝতে পারিনি যে বাবা আমার নিজের বাবা যে আমার সাথে এখানে নেই, হ্যাঁ, তো আমি সেটা কখনো বুঝতে পারিনি।
তাই বটে।
তো উনি সেইভাবেই,
বোন যখন যেত তখন কিন্তু ফোন করতো, ঋষির খবর নিত, মানে মহুয়া কেমন আছে, মহুয়া কি করছে, ঋষি কি করছে, আমরা দেখতাম তো, এগুলো আমরা দেখেছি, আমরা ফিল করেছি জিনিসগুলো। এগুলো মানে বললে পরে বলে বাবা দেখো, কিন্তু না, সেটা তো বড় কথা, সে তো আছে, হ্যাঁ, সেসব নিন্দুকেরা তো আছে।
না না কে কি বললো ওটা কিছু যায় আসে না। যাই হোক, আমার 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 শ্বশুর মশাই, আমার বাবা, তো কে কি বললো এটা কোনো ম্যাটারই করে না আমার কাছে।
এক্স্যাক্টলি,
আমার শ্বশুরমশাই, আমার বাবা আমার কাছে, আমার ফ্যামিলি আমার কাছে।
একদম।
আমি এতদিন সত্যি বলছি আমি আসতে পারিনি আমার নিজের চ্যানেলে, তো তার কজটা বুঝতেই পারছো। একটা মানুষ অসুস্থ, বাড়িতে একটা অসুস্থ মানুষ থাকলে, হ্যাঁ, তাকে ফেলে তার প্রতি তো একটা অ্যাটেনশন লাগবেই, তাকে ফেলে আমি ওসব তো কিভাবে করব।
সেই সেই
আমার নিজের চাকরিটা আবেগ, হ্যাঁ, আর সত্যি কথা ফ্রি মাইন্ড না থাকলে পরে এগুলো হয় না, পারি না।
সেটাই, আর কি আপডেট দেবে ওখানে, সেটাই। একদম একদম
আর দুঃখের কথা সবার কাছে এইভাবে সব সময় তুলে ধরা, সেটা আমার পক্ষেও সেটা সম্ভব না, আমি পারি না এগুলো করতে।
সেই।
আজকে মানুষটা চলে গেছে, সব কিছু থেকে মুক্তি দিয়ে চলে গেল বাবা। তো তোমাদের কাছে যেহেতু দিদি আছে, দিদি বললো যে একটু আসি তোকে নিয়ে, একটু বল, তোরও মাইন্ডটা একটু ঠিক থাকবে, কারণ খুব ডিপ্রেসড হয়ে গেছিলাম।
হ্যাঁ, চুপচাপ দেখছি ইয়ে হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
তো আমাকে দিদি বলল যে চল একটু আমার বন্ধুদের সাথে একটু তুই কথা বলবি, সেজন্যই এলাম তোমাদের কাছে। ভবিষ্যতে জানি না আবার কবে আসতে পারবো নিজের চ্যানেল নিয়ে তোমাদের কাছে, নতুন কোনো ভ্লগ নিয়ে কখন আসতে পারবো, আসবো অবশ্যই, কারণ এই ডিপ্রেশনটাকে কাটাতে হবে।
সেই মূল স্রোতে তো আবার ফিরতে হবে, সেটাই।
কারণটা কি বলতো, নিজেরও ছেলের পড়াশোনা আছে, আমার নিজের চাকরি ক্ষেত্র আছে, সব দিকটা মেনটেন করতে। ও আর একটা কথা তোমাদের বলি, তোমরা নিশ্চয়ই শুনেছো যে যারা টিচার প্রফেশনে আছো, এই প্রফেশনে যারা আছো, যারা টিচার, তারা নিশ্চয়ই জানো যে হেড টিচার প্যানেল চারিধারে হলো, কাউন্সিলিং হলো, দিদিও হেড টিচার হয়ে গেছে, আমিও হয়ে গেছি, আমার হাজব্যান্ডও হয়ে গেছে।
সেই।
তো
ও কিছু জনের ভাষায় আমরা অঙ্গনওয়াড়ি
আর দূর ছাড়তো তাদের কথা, I don't care.
আজকে, হ্যাঁ, গত বাবা অঙ্গনওয়াড়ির টিচার, ঠিক আছে, আর সেটাই তো হয়ে দেখাক না।
তো ও যারা সহ্য করতে পারে বলুক গে যা, ঠিক আছে, বলুক বলুক বলুক, বলতে থাকুক বলতে থাকুক বলতে থাকুক।
বললাম তো, হ্যাঁ, যাতে হাসি পায় খুশি পায় তাই করো।
তো যে যাতে খুশি থাকে থাকো, খুশি হয়ে থাকো, ঠিক আছে।
সেই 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 তাই ভেবে নিক।
তো আগে বলা হয়নি, এখন বলছি, কথা বলতে বলতে আর কি এসে গেল।
হুম,
তো এবার আর একটা গুরু দায়িত্ব সংসারের সাথে সাথে, সংসারে তো বড় বউ আমি, সেই দায়িত্ব তো একটা বড় দায়িত্ব একটা দিয়ে গেল, বড় ছেলে বড় বউকে বাবা দিয়ে গেছে, সেটা তো আছেই।
একদম, ওটাও তো দ্বিতীয় সংসার আমাদের, সেই আছে।
আর তার সাথে সাথে এটাও বলছি, যেহেতু হেড টিচার হয়ে গেছি, নিজের চাকরির জায়গাতেও একটা বড় গুরু দায়িত্ব একটা এসে গেল, সেটাকেও সামলাতে হবে। কাজের মধ্যে থাকি, সব কিছু ভুলে থাকতে পারবো, এটাই শুনেছি বড়দের কথা।
একদম,
সেটা এখন বুঝতে পারছি যে একদম অক্ষরে অক্ষরে সত্য, যে কাজের মধ্যে থাকলে হ্যাঁ, কাজের মধ্যে সুকাজের মধ্যে সুকর্মের মধ্যে থাকলে পরে সব কিছু ভুলে থাকা যায়।
এবং নিজের কাজটাই। হুম হুম একদম সেই
চেষ্টা করি, তোমরাও সাথে থাকো,
তোমার যেটা কর্তব্য, একদম যে কর্তব্য নিজের কাজ, সেটা কিন্তু আগে করতে হবে।
সাথে থাকো তোমরা, ঠিক আছে?
একদম ঠিক আছে। চলো তাহলে আজকের মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো ব্লগের সঙ্গে। সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন? তাহলে আজকের মতো tata and love you all.